ওয়ানপ্লাস এমন একটি মোবাইল ফোন যেই ফোনের কথা শুনলে সবাই একটু দৌড়ে পালিয়ে যায়। আর আমি একজন মানুষ যেই ফোনের কথা শুনলেই মানে একদমই থাকতে পারি না, বরাবর সেই ওয়ানপ্লাসের কাছে ছুটে আসি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিকাল বিকাল বেরিয়ে পড়লাম, যাব শহরে, বাট এই জায়গাটা খুব খারাপ অবস্থায়, প্রচুর জাম লাগে গেছে। সম্ভবত স্কুল ছুটে দিছে, এই জন্য একটু জামটা বেড়ে গেছে। জানি না এই থানা পার হতে আমার কতক্ষণ সময় লাগবে, ভুলই করে ফেলছি। যাওয়া লাগতো চার মাথার উপর দিয়ে, বাট এই দিক দিয়ে ঢুকে পড়ছি, কিছু করার নাই। ও মাই গড, প্যারা নাই, চিল। গাইস আমি এখন আছি হাকির মোড়। এই জায়গাটা মোটামুটি ফাঁকাই আছে। আরে ভাই গ্যাসও হয়ে গেছে। দেখো এলে স্কুলের পোলা পাইনম্যান গাড়ির উপর ঝাঁপি মারে নাকি, সব তামিলের নায়ক। ও মাই গড, কি অবস্থা লাগাচ্ছে হালার পুত। গাইস নামাজ কর মোড়। বড়গুলা প্রচুর জাম লাগছে, এর জন্য ভাবলাম একটা চিপা রাস্তা ব্যবহার করি। এটা প্রেসপোর্টের রোড, গত কয়েকদিন আগে রাস্তাটা ঠিক করছে, তবে এদিকে বর্ষার সময় হলে অনেক বেশি পানি জমে। এখন অবশ্য ড্রেন ভালো করছে, নাও জমতে পারে। ওকে গাইস, পৌঁছে গেলাম ১ নম্বর রেল গেটের সামনে। গাইস অনেক কষ্ট করে বিআরটিসি মার্কেটের ভিতর দিয়ে সাতমাথা আসনো। সাতমাথা যদিও খুব কম আসি, কারণ এটি সার্জন বসে থাকে। গাড়ির মোটামুটি সব কাগজপাতি আছে, তারপরেও কে না চায় যে ট্রাফিক থেকে বাইকাররা একটু দূরে থাকুক। সাতমাথা, সাতমাথার চক্কর। হালার পুতেরা নায়ক হয়ে গেছে, শালার পুতেরা। মেটে মেটে ফ্লাই, মেটে ফ্লাই। ও আজকে একটা ঘটনা ঘটছে এই যে TMSS mobile মার্কেটে। ঘটনাটা কীরকম ঘটছে, এই মার্কেটে সকাল 10টায়, 10টা 20 না 25, ঠিক এরকম টাইম। তো মোটামুটি কয়েকজন দোকান লুট করার জন্য আসছিল। আমি অবাক ভাই যে সকাল 10টার দিকে এইরকম একটা মার্কেটে কিভাবে চুরি করবে আসে। ভাই চোরকে ধরা পড়লো? ধরা পড়নি না। হ্যাঁ, সেই দেখে ট্রেন্ডিং কাঁপাচ্ছে, সবাই পোস্ট করছে। কোন ক্যামেরা দেখালো? IT. অবাক কাণ্ড ভাই, দিনের বেলা, রাতে হলে তো স্বাভাবিক হতো, বাট দিনের বেলা ও এর আগে এর থেকেই তাহলে চোখ আছে।
বগুড়া শহরের যতগুলো মার্কেট আছে সবগুলো মার্কেট ঘোরাঘুরি করার পরে আমি অবশেষে কিন্তু ওয়ানপ্লাস ফোনটা পেয়ে যাই আর সেটাই নিয়ে নিই। আর বর্তমানে কিন্তু ওয়ানপ্লাস একদম লাইফ টাইম ডিসপ্লে গ্যারান্টি দিচ্ছে, এটা নিয়ে আর কোনোই প্যারা খাওয়া লাগবে না। তবে সব সময় চেষ্টা করবেন অফিসিয়াল ফোনগুলো কেনার, এই ফোনগুলো খুবই ভালো। তো শহরের কাজকাম যেহেতু এখন শেষ, এখন যাব আমি বাসার দিকে। তবে আরেকটা কাজ আছে, আমার পিছনে আছে সুমন ভাই, মুক্তর আহমেদ সুমুস।